হ্যালো গাইস, ভূতের বাড়ি গল্প শুনেছেন অনেকে। আজকে আপনাদের সত্যি ভূতের বাড়ি দেখাবো। দেখেন ভূত বলে আমাদেরকে ধোকা দিয়ে কিভাবে টাকা হাঁকিয়ে নিচ্ছে, শুধু একটু বিনোদনের জন্য এই জায়গায় যাওয়া। ভূত বলতে কি কিছু আছে আমি জানি নাই। দেখেন কিরকম ভূত নাকি ভূতের শব্দ করে আবার হাত টেনে ধরে, এটা আবার কিসের ভূত? আপনারা দেখে বুঝতে পারবেন যে ভূত কিরকম করে বসে আছে। এগুলা ভূত নাকি মূর্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ভূত আবার ঝুলে আছে।
হ্যালো গাইস, এটা হলো ভূতের ঘর।
এমনিতেই ভয় লাগে। এই যে এগুলা ভূত নাকি? আরেকটা ভূত আপনাদের দেখাচ্ছে, ভূত না হাত দিয়ে মানুষকে ইশারা করে। জায়গাটা আসলে ভয়ঙ্কর, কিন্তু ভিতরে যাইলে তো মনে হয় যে একটা ভূত বসে আছে। দেখেন মানুষ বাচ্চারা ভয় পায়। এই আরেকটা ভূত। ভূত বলতে কি এ জায়গায় কোনো কিছু আছে? তবে এই ভূত দেখার জন্য বাচ্চারা আনন্দ উদ্বেগ হয়ে যাচ্ছে এই ভূত দেখার জন্য। শুধু শব্দটাই মনে হচ্ছে অনেক ভয় বা ভয়ানক শব্দ, কিন্তু আসলে তা না। এই যে ভূত বসে আছে, দেখেন ভূত আবার মানুষকে খামচি মারতেছে। এটা আবার কিসের ভূত বলেন তো? এই একটা ভূত, ভূতেরও অভাব নাই এই জায়গায়। এই যে কঙ্কালগুলা কিভাবে বসে আছে দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ভূত কি করতেছে। তো প্রথম প্রথম কিছু বাচ্চারা ভয় পায়, তারপর আর ভয় পায় না। দেখেন এই যে শুধু বাচ্চাদেরকে বা বড়দেরকে বিনোদনের জন্য এই জিনিসটা তৈরি করা হয়েছে। সবাই।